দুর্নীতির বিরুদ্ধে তারুণ্যের একতা গড়বে আগামীর শুদ্ধতা। আমরা যদি দু হাজার চব্বিশ সালের জুলাই আগস্টের দিকে যাই, এটা স্পষ্ট হয়ে ওঠে এই যে বিশাল পরিবর্তন, একটি দীর্ঘদিনের অপশাসনের অবসান, এটি ঘটিয়েছে তরুণরা। এই তরুণরা এখনো সপ্রাণ। আগামীর যে পরিবর্তন, আগামীর যে শুদ্ধতা, সেটি তাদের হাত ধরেই আসবে। আপনি যে প্রশ্ন করেছেন যে এই পাঁচই আগস্টের পরেও তো দুর্নীতির অব্যাহত রয়েছে, আমি এবং আমরা মনে করি না যে দুর্নীতি একটি জাদুর মতো হঠাৎ করে চলে যাবে। এটা আমাদের সমাজের রন্ধ্রে রন্ধ্রে এমনভাবে মিশে আছে যে এটা যাবেও ধীরে ধীরে। সেক্ষেত্রে আমাদের সবাইকে সজাগ থাকতে হবে, সবাইকে সচেতন থাকতে হবে। আমি বারবার একটা কথা বলি যে দুর্নীতি খারাপ, দুর্নীতি আমাদের করা উচিত না, এটা যদি বলি সবাই এর সাথে একমত হবেন, কিন্তু তারপরেও কেন দুর্নীতি? তার মূল কারণটি হচ্ছে আমাদের অস্থি মজ্জায় সংস্কৃতিতে এমন রন্ধ্রে রন্ধ্রে দুর্নীতি এমনভাবে এমনভাবে মিশে আছে যে এটাকে এটা এটার অপনোদন অপসারণ অনেকটা কষ্টসাধ্য। সেজন্য দুর্নীতি রয়ে যাচ্ছে। কিন্তু আমরা যদি সবাই সচেতন থাকি, বিশেষ করে আমি বলবো তারুণ্যের কথা, আমি তো চাই তারুণ্যের আরেকটা জাগরণ, যেই তারুণ্য তখন বলবে আমরা দেশে পরিবর্তন এনেছি, আমরা দেশকে দুর্নীতিমুক্ত করব। আমি চাই তারুণ্যের সেই প্ল্যাটফর্ম, সেই প্ল্যাটফর্ম থেকে সেই দাবি আসবে। এবং আপনারা যারা মিডিয়া কর্মী তারা সবাই তরুণ। এবং আমি এখন দেখছি এবার আমাদের আইনজীবী যারা, আপনাকে সামনে নিয়ে বলছি, অধিকাংশই তরুণ। সুতরাং আমরা আজকে অন্তত এইটুকু প্রত্যাশা করতে পারি যে এখন অত্যন্ত দ্রুততার সাথে পরিবর্তনগুলি ঘটবে এবং দুর্নীতির যে স্কেল, দুর্নীতির যে ধরন, সেটা অনেকাংশে কমে আসবে। নির্বাচন নিয়ে আমরা আমাদের স্ট্যান্ড খুব স্পষ্ট। আমাদের নিজেদের কিছু সীমাবদ্ধতা থাকলেও আমরা সবাই স্বীকার করি যে দুর্নীতি এই দেশকে বৈষম্যের দিকে নিয়ে গিয়েছে, দুর্নীতি অপশাসন টেনে এনেছে। আমরা যদি সুশাসন চাই, সবার আগে এখানেই আমাদের হাত দিতে হবে।
News TV Bangla, সত্যের সাথে আগামীর পথে।